ভারত মাতা কি।
গত চোদ্দই March Archaeological Survey of India ইতিহাস প্রসিদ্ধ বানগড়ের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ টাকা বরাদ্দ করেছে। সেই খুশিতেই বানগড়ে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে পুজো দিলেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। শনিবার দুপুরে বানগড়ে পৌঁছে বিজেপি বিধায়ক পুজো দেন, সেই সঙ্গে উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের মিষ্টিমুখ করান। এই প্রসঙ্গে বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় বলেন,
আজকে গঙ্গারামপুর এবং সারা দক্ষিণ দিনাজপুর জেলার অত্যন্ত খুশির দিন, আজকে অত্যন্ত আনন্দের দিন যে গত চোদ্দোই মার্চ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যিনি ডিরেক্টর জেনারেল, তিনি গঙ্গারামপুর বানগড় বহুদিনের ঐতিহ্যপূর্ণ একটা জায়গা, যেটা পঁচাত্তর ছিয়াত্তর বছরেও স্বীকৃতি পায়নি। আমরা আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের ট্যুরিজম মিনিস্টার যিনি আছেন, যে কিষাণ রেড্ডি সহ যারা অফিসারবৃন্দ আছেন, তাদেরকে গঙ্গারামপুরের বিধায়ক হিসাবে এবং আমার সাংসদ সুকান্ত মজুমদার, যার প্রচেষ্টায় আমি দিল্লিতে গিয়ে গঙ্গারামপুর বানগড়ের জন্য অষ্টআশি লক্ষ টাকা নয়, যেটা কালেকশন করে আমি বলছি, দু কোটি অষ্টআশি লক্ষ টাকা স্যাংশন দেওয়া হয়েছে চোদ্দো তারিখে। আজকে ষোলো তারিখ, আমরা সবাই এই এলাকার গঙ্গারামপুরের মানুষ এসে এটাকে আমরা আনন্দে এটাকে উদ্বোধন করছি। প্রথম আমরা শুরু করছি এবং আমাদের যে চিন্তা ভাবনা সেটা হলো যে এখানে বানগড়টা এরপরে চারদিকেই টাকা আমরা বাউন্ডারি করে একটা ফেন্সিং বাউন্ডারি করব। কেন ফেন্সিং বাউন্ডারি করব? এই এলাকার বহু মানুষ না জেনে ভুলবশত তারা অনেক জায়গা দখল করে আছেন। আমরা চাই না তারা সেই জায়গা থেকে সরে যাক, তারা সেখানে থাকুক, কিন্তু তার বাইরে যে জায়গাটা আছে সেই জায়গায় আমরা এখানে একটা ফেন্সিং বাউন্ডারি করার পরে আমরা মিউজিয়াম করব, সৌন্দর্যায়ন করব। এখানে যে ক্যাপটা আছে, যে গুহাটা আছে, সেটাকে আমরা ওপেন করব এবং এখান থেকে ধলদিঘি পর্যন্ত সেই গুহাটাকে ক্লিয়ার করা হবে। তার জন্য প্রজেক্ট পাঠানো হয়েছে। চুয়াল্লিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার প্রজেক্ট দেওয়া হয়েছে। একদিনেই আমি, সুকান্ত মজুমদার আমার সাংসদ এবং যে কিষাণ রেড্ডি, আমরা একসঙ্গে ছিলাম, সেখানে এটা স্যাংশন দেওয়া হয়েছে। বহুবার আমার সাংসদ সুকান্ত মজুমদারের সাথে করে নিয়ে এবং শুভেন্দু অধিকারী আমাদের যিনি বিরোধী দলের নেতা, তিনিও বারবার করে ফোন করে এবং কাগজ দিয়ে পাঠিয়েছেন কলকাতা থেকে যাতে বানগড়টাকে করা হয়। সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর ঐকান্তিক প্রচেষ্টায় এবং আন্তরিকতায় এবং আমরা আমি ব্যক্তিগতভাবে দিল্লিতে বহুবার গিয়ে বানগড় যে আজকে স্বীকৃতি পেল চোদ্দো তারিখে, এর জন্য আমরা গঙ্গারামপুরবাসী এবং দক্ষিণ দিনাজপুর জেলাবাসী, তপন থেকে কুশমন্ডি, কুশমন্ডি থেকে হরিরামপুর, হরিরামপুর থেকে আরম্ভ করে কুমারগঞ্জ থেকে বালুঘাট, হিলি, আমরা যত মানুষ আছি সবাই কিন্তু আমরা খুব আজকে খুশি, খুবই আনন্দিত।
যে এটা পরবর্তীতে আমরা আশা করছি যে পরবর্তীতে আপনারা জানেন এবং আমরা দৃঢ় প্রত্যয়, আমাদের বিশ্বাস, মানুষের প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস আছে যে পরবর্তী প্রধানমন্ত্রী ভারতবর্ষে নরেন্দ্র মোদী হবেনই, তৃতীয়বার প্রধানমন্ত্রী হবেন, হতে চলেছেন। এটা সি চ্যানেল থেকে আরম্ভ করে বিভিন্ন রকম যে চ্যানেলগুলো আছে তারা সবাই পরিষ্কারভাবে বলে দিয়েছে কালকে যে তৃতীয়বার জন্য নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হচ্ছেন। তো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার অর্থ আমাদেরই সরকার বিজেপিতে বসবে, আর আমি আরও দু বছর সময় পাবো, তারপরে পাঁচ বছর পরের কথা। এই দু বছরের মধ্যে গঙ্গারামপুরের বানগড়ের যাবতীয় যে অর্থর যে প্রজেক্ট পাঠিয়েছি, স্টেটমেন্ট পাঠিয়েছি, সেই টাকা নিয়ে এসে গাঁর বানগড়ের উন্নয়নে যা যা ব্যবস্থা করার দরকার আমার প্রিয় সাংসদ সুকান্ত মজুমদারকে সাথে করে নিয়ে আমি করব।
এই বিষয়ে বঙ্গরত্ন পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিক সুকুমার সরকার জানান,
এটা একদিকে খুবই আনন্দের খবর, কারণ বানগড় একটা প্রাচীন ঐতিহাসিক নিদর্শন এবং এই জেলার কাছে একটি গর্বের জায়গা। এর প্রকৃত খনন হওয়া অর্ধেকটা হয়েছে, আরও ব্যাপকভাবে খনন হবে এবং সেটা অনেক সুদূর প্রসারিত। তবে সম্প্রতি যে কাজের জন্য এখানে প্রচেষ্টা গ্রহণ হয়েছে, সেটা করলে বানগড় সম্পর্কে আমরা অন্তত মানুষের কাছে তুলে ধরতে পারবো। এর বিউটিফিকেশান, সামনে একটি গেট তৈরি করা এবং বানগড় বা আশেপাশের এলাকা থেকে যে মূর্তিগুলো পাওয়া গিয়েছিলো, যেগুলো এখান থেকে অশোক নন্দীর বাড়ি থেকে বালুরঘাটে নিয়ে যাওয়া হয়েছে, সেগুলো অন্তত এখানে ফিরিয়ে এনে যদি আবার সংরক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে ইতিহাসপ্রেমী মানুষ, বাইরের মানুষেরা এখানে আসবেন। এটা আমাদের একটা শুভ সংবাদ। আর এই কাজ সুন্দরভাবে সার্থক হোক। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ বানগড়কে গুরুত্ব দিয়ে এর ইতিহাস ঐতিহ্য বিশ্ববাসীর কাছে তুলে ধরুক, এটাই কামনা করি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।